আরামসে, নির্দ্বিধায়, নিঃসংকোচে, নির্লজ্জায় তারা একের পর এক ভোট দিয়ে গেছে। আপনারা জানেন, কিছু বিষয় আমি উল্লেখও করেছি এর আগে। আমি নির্বাচন কমিশনের কাছে আবেদন করেছি এই বিষয়ে দেখা, এবং যে গণতান্ত্রিক প্রক্রিয়ায় পশ্চিমবাংলায় ভোট এবং পশ্চিমবাংলার ছবি সারা বিশ্বে যাচ্ছে আজকে ইলেকট্রনিক্স মিডিয়ার মাধ্যমে, আমার মনে হয় পশ্চিমবাংলা সারা দেশের মুখ কালি করছে। আপনার জ্ঞানপীঠ স্কুলে শখানেক ছেলে এক দিস্তা এই ভোটার স্লিপ নিয়ে দাঁড়িয়ে রয়েছে, একজন করে আসছে, একজন করে আসছে, এইভাবে দিচ্ছে, সে ভোট মেরে আবার আসছে। আমি নেমে একজনকে ধরলাম, কুড়ি জনকে তাড়া করলাম, তারা পালালো, আমি একটা হাত থেকে কেড়ে নিলাম। কী হলো তার পরের পরিণাম? দশ বারো জন মহিলা এসে ঘিরে আমাকে আক্রমণ করলো। কোন কোন রাজ্যে বাস করছে? কি উপনির্বাচন করবে না? আমার মনে হয় যে নির্বাচন করার দরকার নেই, তৃণমূলের প্রার্থী দাঁড়াক এবং বাকিদেরকে বলে দেওয়া হোক যে আপনারা তোমরা নমিনেশন দেবে, নমিনেশন দেওয়ার পরে তোমরা একটু আনন্দ করবে, আমরা নমিনেশন দিয়েছি, গণতান্ত্রিক প্রক্রিয়ার ব্যবহার ব্যবস্থা ব্যবহার করেছি। যেদিন উইথড্রয়ালের দিন তোমরা সবাই গিয়ে উইথড্র করে নেবে, বিনা নির্বাচনে ওয়াক ওভার হবে, ভোটের কোনো দরকার নেই, সরকারি তহবিল বাঁচবে। ছ সাড়ে ছ লক্ষ কোটি টাকা এমনি ঋণ রয়েছে এই রাজ্য, খুব শীঘ্রই দেউলিয়া হওয়ার পথে যাবে। ভোট করে সাধারণ মানুষের সময় নষ্ট করার দরকার নেই, সরকারের অর্থ নষ্ট করার দরকার নেই। আর যদি ভোট করতে হয় কোনো বুথে এজেন্টের দরকার নেই, না বিজেপির এজেন্ট থাকবে, না সিপিএমের, না কংগ্রেসের, না শাসক দলের, কোনো বুথে এজেন্টের দরকার নেই। মানুষ মানুষের মতো ভোট দেবে, সরকারি আধিকারিকরা বসে ভোটের ব্যবস্থা করবেন, মানুষ যাবে, তার ভোটার কার্ড দেখাবেন, ভোট দিয়ে চলে আসবেন। এজেন্টের তো কোনো দরকার নেই। এজেন্ট থাকলে আপনি কি বলবেন, নির্বাচন কমিশন কি করছে?